নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি দারুণ একটা মুখরোচক রেসিপি। আজ আমি তৈরি করেছি কুমড়ো ফুলের বড়া, যেটা খেতে অত্যন্ত লোভনীয় আর দারুণ মুচমুচে এটা হয়। সবার প্রথমে আমি বেশ কয়েকটা কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে আর ভিতরটা একটু পোকা টোকা আছে কিনা দেখে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দেবো বেসন। বাটির ওপরে একটা ছাঁকনি বসিয়ে নিলাম, কারণ বেসনটা আমার কদিন আগে কেনা ছিল, তাই পোকাও হয়ে যেতে পারে। তাই আমি 4 চামচের মতো এই ছাঁকনির ওপরে বেসন দিয়ে দিলাম। এখন এই বেসনটাকে ভালো করে ছেঁকে নেব, মানে ভালো করে আমি চেলে নেব। এতে করে পোকা থাকলে এগুলো বেরিয়ে যাবে। আর তবে আমার বেসনে কোনো পোকা ছিল না। আর এখন আমি এইগুলোকে ভালো করে চেলে নিলাম। আর এই বেসনটা দিয়ে দেওয়ার পর আমি এতে দেবো চালের গুঁড়ো। আমি এখানে 2 চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। এখন এতে কয়েকটা জিনিস দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর দিলাম হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম একটুখানি আদা বাটা। তারপরে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটু একটু জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার করে নেব। ব্যাটারটা খুব পাতলা করলে এই বড়াগুলো ভালো খেতে লাগবে না, তাই ব্যাটারটাকে বেশ ঘন করে তৈরি করতে হবে। আর তাই একটু একটু জল দিয়ে এগুলোকে মেখে নিতে হবে। একবারে অনেকটা জল দিয়ে মেখে নিলে এইটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। আর যেহেতু এতে বেসন দেওয়া আছে তাই একটু ফেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম একটা ছোট্ট চামচের হাফ চামচ বেকিং সোডা। আর আবারও ভালো করে বেশ কিছুক্ষণ আমি এটাকে ফেটিয়ে নেব। এই বেসনটাকে যত ফেটানো হবে ততই এটা বেশ হালকা হয়ে যাবে। আর ফেটানোটা যত ভালো করে হবে পকোড়াগুলো ততই সুন্দর ক্রাঞ্চি হবে। এদিকে আমি আগে থেকেই গ্যাসে কড়া বসিয়ে দিয়েছিলাম, আর কড়াটা গরম হলে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি একটা পকোড়া দিয়ে দিলাম। যেহেতু প্রথমে আমি দিচ্ছি তাই একটাই দিয়েছিলাম, আর এটা একটু কড়াতে জড়িয়ে যাচ্ছে তাই একটু এটা তুলতে অসুবিধে হলো। আর এখন এটাও ভাজা হয়ে গেছে, এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এখন এটাকে আমি তুলে রাখবো একটা প্লেটের মধ্যে। এই কুমড়ো ফুলের বড়া একটু কড়া করে ভেজে নিতে হবে, আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। আর খুব গ্যাসের ফ্লেম হাই করে রাখলে বড়াগুলোর বাইরেটা লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। এদিকে আমি আবারও একটা কুমড়ো ফুলকে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এবার উল্টে পাল্টে আমি ভেজে নিয়ে এটাকে তুলে রাখবো প্লেটের মধ্যে। প্রথম দুবার আমি একটা একটা করেই দিয়েছিলাম, এবারে আমি দুটো কুমড়ো ফুল ব্যাটারে চুবিয়ে দিয়ে দিলাম, কারণ প্রথম প্রথম কড়াটা একটু কম গরম হয়েছিল, তাই এখন আমার কড়া বেশ গরম হয়ে গেছে। আর এবার আমি দুটো তিনটে করে দিয়ে দেবো। আর যেহেতু আমি একটু কম তেলে ভাজছি তাই একটু কম কম করেই বড়াগুলো ভাজছি। এদিকে আমি আরও একটা কুমড়ো ফুল ব্যাটারে ডুবিয়ে দিয়ে দিলাম, আর তার পাশে আবারও একটা কুমড়ো ফুল ওই ব্যাটারে ভালো করে এপিট ওপিট ডুবিয়ে আমি দিয়ে দেবো। এই কুমড়ো ফুলের বড়া গোটা গোটা কুমড়ো ফুলকে ব্যাটারে চুবিয়েও দেওয়া যায়, আবার এই কুমড়ো ফুলকে ভালো করে কুচিয়ে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছুর সঙ্গে দেয়া যায়। আজ আমি পেঁয়াজের ব্যবহার করিনি, তাই একদম নিরামিষভাবে তৈরি করেছি। আর বন্ধুরা, আমার একদম সাবস্ক্রাইব হচ্ছে না। একবার ভেবে দেখুন যে একটা ভিডিও করতে হলে কত পরিশ্রম করতে হয়, আর এত পরিশ্রম করে যদি না কেউ সাবস্ক্রাইব করে তখন কতটা কষ্ট হয়। যাই হোক, একটু ভেবে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা করবেন। ধন্যবাদ।